খোদ হিন্দুদের মধ্যে বিশাল একটা জনগোষ্ঠী আছে, ইসকনকে তারা সন্ত্রাসী সংগঠন মনে করে, ইসকনকে তারা হিন্দুদের কোনো ধর্মীয় সংগঠন মনে করে না। আদালতে গিয়েছেন আমাদের সদস্য, চট্টগ্রাম পশ্চিম জেলা সদস্য, তিনি আদালতে গিয়েছেন তার কোনো কাজে, সেখানে আমাদের ওই সদস্যকে ইসকনের মানে সন্ত্রাসীরা পিটিয়ে গুরুতর আহত করেছে। এখন তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি আছেন। তো আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, যেহেতু আমাদের একজন সদস্য, আর আমাদের সদস্যদের উপর হামলা ইস'কন করুক আর যেই করুক, আমাদের ওয়াদা, আমাদের অঙ্গীকার, আমাদের কোনো সদস্যের গায়ে হাত দিলে আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো, আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই লড়াই করব। এটা আমাদের অঙ্গীকার, আমাদের ওয়াদা। কাজেই আমাদের সদস্যের গায়ে যেহেতু হামলা চালিয়েছে ইসকনের সন্ত্রাসীরা গতকাল চট্টগ্রাম আদালত চত্বরে, এটার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা ইস'কন সন্ত্রাসীদের বিচার দাবি করছি। পাশাপাশি আমরা জনগণের উদ্দেশ্যে বলতে চাই, ইমাম খতিব সংগঠন হিসেবে, যে বাংলাদেশে এর আগে বহু ইসলামী সংগঠনকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করা হয়েছে, মিডিয়ার সামনে উপস্থাপন করা হয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে, জঙ্গি শব্দটা কি শুধু মুসলিম সংগঠনগুলোর জন্য নাকি হিন্দু সহ অন্য অন্য সংগঠনগুলোর জন্য প্রযোজ্য হবে? যদি এইটা সার্বজনীন হয়, অর্থাৎ যিনি জঙ্গিবাদী কর্মকাণ্ড করবেন, উগ্র আচরণ করবেন, সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন, তাদের সবার জন্য যদি জঙ্গি শব্দটি উন্মুক্ত হয়, তাহলে ইসকনের বিরুদ্ধে কেন জঙ্গি সংগঠন বলা যাবে না? যারা ইসকনের পক্ষে জঙ্গি সংগঠন নয় এই দাবি তুলছেন, যারা ইসলামের পক্ষে ইসকনের পক্ষে যারা ওকালতি করছেন, আমরা তাদেরকে বলতে চাই, ইস'কন অবশ্যই একটি সন্ত্রাসী সংগঠন। এই সংগঠনের পক্ষে যারা কথা বলবে তারাও সন্ত্রাসীদের দোসর। এই সন্ত্রাসীদের দোসরকে অবশ্যই এদেশ থেকে বিতাড়িত করতে হবে। এবং আমরা ইতোপূর্বে জাতীয় পূজা উদযাপন পরিষদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলেছি, হিন্দু ধর্মের বহু সংগঠনের সাথে আমরা কথা বলে যেটা স্পষ্ট হয়েছি, বাংলাদেশের মানে খুব অভিজাত অথবা ঐতিহ্যবাহী যে হিন্দু সংগঠনগুলো আছে তাদের অনেকগুলো সংগঠন ইসকনকে জঙ্গি সংগঠন হিসেবে মনে করে। আমরা সেটাই দেখেছি। আমরা বলতে হবে না, খোদ হিন্দুদের মধ্যে বিশাল একটা জনগোষ্ঠী আছে, ইসকনকে তারা সন্ত্রাসী সংগঠন মনে করে, ইসকনকে তারা হিন্দুদের কোনো ধর্মীয় সংগঠন মনে করে না। সুতরাং ইস'কন এসেছে এদেশের আইন শৃঙ্খলাকে মানে বিতর্কিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য, প্রশাসনিক কাজে বাধা দেওয়ার জন্য। ইসকনকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, না হলে এদেশের আপামর তৌহিদি জনতা এদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে জনপ্রিয়তা আছে, এই জনপ্রিয়তাকে প্রশ্নবিদ্ধ করে সামনে তারা আন্দোলন সংগ্রামেও ঝাঁপিয়ে পড়তে পারে। ইস'কন মূলত হিন্দুদের ধর্মীয় কোনো সংগঠন নয়, এটা একটা সন্ত্রাসী সংগঠন। যদি ধর্মীয় সংগঠন হতো তাহলে ধর্মীয় সংগঠন কিন্তু পূজা উদযাপন পরিষদ আছে, তারপরে আরও আরও অনেকগুলো সংগঠন কিন্তু আছে, ঢাকেশ্বরী মন্দির, রামকৃষ্ণ মিশন, এদেরকে কেন্দ্র করে যে সংগঠনগুলো আছে, দেখুন তাদের আচরণ একরকম, ইসকনের আচরণ কিন্তু আরেক রকম। ইস'কন শুরু থেকেই মারমুখী আচরণ করে আসছে, ইস'কন শুরু থেকেই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। সুতরাং আমি মনে করি মুসলিমদের মধ্যে যেরকম অনেকগুলো ধর্মীয় সংগঠন আছে যারা শান্তি প্রতিষ্ঠায় কাজ করছে, পাশাপাশি কিছু উগ্রও যেমন মুসলিমদের মধ্যে আছে, ঠিক এরকমই একটি সংগঠন হচ্ছে উগ্রবাদী সংগঠন, হিন্দুত্ববাদী উগ্রবাদী সংগঠন হচ্ছে এই যে ইস'কন।